সালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলাতে জয়পুরহাট সেই নতুন হাটে। বলদ গরু দেখাচ্ছি, আমদানি কেনার দরকার নাই, শুধু আমদানি দেখবেন যে আজকে জয়পুরহাট নতুন হাটে বলদ গরুর আমদানি কত হয়েছে। গোটাই হাট শুধু খালি বলদ গরু, কোনো ব্যাপারই পার্টি একেবারে শূন্য নাই বলতে চলে। সুইট ভাই বিক্রি হয়ে গেছে এটা? দর্শক বিক্রি হয়নি, সুইট ভাই কেবল নিয়ে আসলো।
গৃহস্থ কিনে আনতে গিয়ে গৃহস্থ আপনি তো এখন ঠিক আছে বাড়াবাড়ি করতে আপনি গৃহস্থ কিনে আসে ঠিক আছে, আমি ঠিক আছে।
অশান্তি শেষ নাই ভাই, খালি খালি টানে মোচড়ে ঢোকা পারলেই বাসে এরকম। তো সুইট ভাইয়ের মাল এটা, এই দুটা তো শুরু করে যখন তো ভাই প্রথম বলতে ভাইয়ের থেকে সাত করে তারপর ভেতর থেকে ঢুকবো না নাকি কেমন না চেষ্টা করি। অনেক বলদ শেষ নাই, খালি বলদ আর বলদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দাম চাচ্ছেন জোড়াটার?
এদরা তিনশো বিশ,
পাটিপত্র দাম দিচ্ছে মনে হয় কেমন?
এ দু লাখ ষাট,
দুই লক্ষ ষাট দিচ্ছে দর্শক, তিন লক্ষ বিশ দাম রাখছে, দুই লক্ষ ষাট হাজার দাম দিচ্ছে জোড়া বলদের। তো আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
আর দশ পনেরো হাজার উঠবে।
পঁয়ষট্টি সত্তর দর্শক, পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর হলে বেচা কেনা হবে। এটা দেখাচ্ছি শুধু, আমদানি তো শেষ নেই। আমি যতদূর সম্ভব পারতেছি আপনাদের গুটি গুটি পাপা করে দু একটা জোড়া বলদের দাম জানাবো। এগুলো একটু সামনে যায় একটু দাম দেখাচ্ছি, সামনে না গেলে হবে না। সালাম আলাইকুম। মুন্ন অন্যদিকে চলে আসেন, আজকে ব্যবসা নাই দেখে, হবে একদিন, সমস্যা নাই। এই দুটার দাম কত রাখছেন? দুশো চল্লিশ। এই দুটা পঁয়ত্রিশ, আর এই দুটা পনেরো। দশক দুইশো পনেরো, পঁয়ত্রিশ, চল্লিশ, উপর দুইশো পনেরো, পঁয়ত্রিশ, চল্লিশ। তো একটা বেচা বিক্রির দাম বললেন এগুলো কি ফিক্স দাম চাইলেন না দাম দর অল্প কিছু কম বেড়ে?
অল্প কিছু কম বেশি আছে,
দর্শক মহাজন মানুষ একটা লিগাল তথ্য বলবে, অল্প কিছু কম বাড়া মানে দু চার পাঁচ হাজার টাকা কম বাড়া এর মধ্যে হয়ে যাবে। দুই লক্ষ পাঁচ দশ পনেরো এই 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 এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখাচ্ছে, তারপর কোয়ালিটিগুলো দেখে নিই। ভিডিওটি কেমন লাগতেছে? ফেসবুকে ভিডিও শেয়ার করার দরকার নেই, আমি বারবার বলতেছি, হয়তো আমি আপনাদের উপকার করতে পারি না কিন্তু ক্ষতি করবো না ইনশাল্লাহ। সালামু আলাইকুম। যতগুলা বলদ নিয়ে আসছেন, ব্যবসা বাণিজ্য কেমন কি অবস্থা হচ্ছে? কিছু চলতেছে, আল্লাহ আল্লাহ যা চালা চালাকে শুক্রিয়া।
চলতেছে আল্লাহ পাকের ইচ্ছায়। জি জি।
দর্শক সব ভিড় লাগছে এখানে, যাক আগে কথা একটু বলতেছি আমরা। দেখছেন কি আমি ভিডিও করতে লাগলেই সমস্যা দর্শক, দেখে চাপ লাগে। তো একটু আমরা কিছু বলদের দাম জানবো ইনশাল্লাহ। এই যে এ লো কাটা করি, এই জোড়াটার দাম কত রাখছেন বলবেন? এটা এটা এই জোড়াটা, হ্যাঁ হ্যাঁ,
একশো পনেরো।
একশো পনেরো,
মাথায় নষ্ট, একটু দাঁড়ান, এটা একটু এক করে একশো একশো পনেরো।
একশো পনেরো,
এই যে এটা সিঙ্গেল আছে, এটা কত?
দশ।
দশ। দশক সিঙ্গেল একশো দশ। আমি যেহেতু মহাজন তো একটু সময় দেন, আমি একটু আস্তে ধরে দাম দর জানে শুনে আপনাদের চেষ্টা করতেছি ইনশাল্লাহ। হ্যাঁ, কি অশান্তি কোন, আমি তো ভিডিও করতে আমি একা বক্স হয়ে গেছি, মানে ভিডিও করা পারতেছি না সরকার।
গরু না তুই
এই যে ব্যাপারী, এই দুটোর দাম কত রাখছেন?
এগুলোর দাম একশো বিশ,
হ্যাঁ, চারশো বিশ। কাস্টমারে কেমন দাম দেয়?
তিনশো তিরিশ চল্লিশ,
তিন লক্ষ তিরিশ চল্লিশ। কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
তিনশো ষাট।
তিন লক্ষ ষাট। দশক তিন লক্ষ ষাট হাজারের মধ্যে কেনা বেচা করা যাবে। এই জোড়াটা দেখানোর চেষ্টা করলাম। বিশাল মাংস আছে, একবারে সুটাম দেহের অধিকারী বললে বলেন এক জোড়া বলদ গরু। তো মহাজনের কাছে চলে যায়।
জি বল।
এই জোড়া একবারে কত দাম সেটা বলবেন?
এই দুটা
হ্যাঁ,
একশো পঁচানব্বই দাম,
এক লক্ষ পঁচানব্বই। একটা বেচা কেনার সুযোগ থাকবে কি দামের মধ্যে, এটা সুযোগ সে দাম বলবেন।
পঁচাশি হলে ব্যস্ত,
পঁচাশি হলে বেচা কেনা। দর্শক যা বলবে লিগাল কথা, কোনো মিথ্যা তথ্য চলবে না এখানে। তারপরে এই জোড়াটা যেহেতু অনেক মাল নিয়ে আসছেন, একটু জোড়ার দাম জানি। এই জোড়া আপনারই মনে হচ্ছে, আপনার তো ওই ওখান থেকে না, আপনাদের ওই ওখান থেকে আপনাদের। তো এই যে এই জোড়াটা কত দাম বলবেন?
এই দুটো নব্বই হলে ব্যস্ত,
নব্বই হলে বিক্রি হবে। হ্যাঁ, খালি বিক্রির দাম বলবেন, অত বেশি তাহলে না করি। তারপরে এই জোড়াটা
এই দুটো পঁচানব্বই হলে ব্যস্ত,
পঁচানব্বই হলে বিক্রি, ধরুন পঁচানব্বই হলে বিক্রি হয়ে যাবে, বিক্রি লিগাল ওঠাই আমি বলতেছি, আপনাদের বেশি কথা বলা পারবো না। তারপরে এই জোড়াটা
এই দুটো দুশো হলে ব্যস্ত।
দুই লক্ষ হলে বেচা কেনা হবে, কমে হবে না। একটু দাম দর সুযোগ রাখ
বেচার মুহূর্তে সব পঞ্চাশ এক হাজার কম পয়সা হবে।
থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও লাস্ট টাকা দুইটা
এই দুটো দুশো পঁচিশ দাম।
দুই লক্ষ পঁচিশ দাম, ওটা তো অবশ্যই একটু হলে বেচা কেনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। তবে আপনাদের নাম্বারটা দেন তো, অনেক যেহেতু হাড্ডি সার খামারের বলদ তুলছেন।
Zero one seven one nine nine three double one four eight.
Zero one seven one nine nine three double one four eight. দর্শক, এই মহাজনের নাম্বার দিলাম এই জন্যে যে সুইট ভাইদের সঙ্গে একই সঙ্গে একই ব্যবসা করে, তো এরকম শত শত বলদের আমদানি কালেকশন করে থাকে। তো আমি বলতেছি যে সবগুলো দাম জানলাম তা নয়, যতদূর পারলাম সম্ভব চেষ্টা করলাম আপনাদের কিছু কিছু বলদ গরুর দাম দর জানার শোনার একটা আইডিয়া দিলাম। মাশাআল্লাহ।
কত খাটবে তুই? আর তুমি কয় দাম দাম দিয়ে চানি নেবা?
আচ্ছা আচ্ছা, সবটি বেশি, তুমি কত হলে নেবা ভাই কো?
খামু দম আর কত দিবি বাবা তুই? কত তুই কয়?
ক ভাই কো।
বলে দিন, আপনি বলে দিন, বলে দেন।
হ্যাঁ, সত্তর ধরে দিবা?
পাঁচ কি পঁচানব্বই দিন।
কত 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 কত?
থাক।
কত হইলে হবে?
হ্যাঁ, পনেরো ধরে নিয়ে যাবা।
লাগে এক লাখ দুই হাজার কম দেবেন।
কাজ দেখলাম এক লাখ দশ কিলো হবে না।
আট হাজার, আট দশ
দর্শক দাম দর করতেছে, দাম দর দেখালাম আপনাদের আমি। তো পিচ্চির বাসা ফেনীতে, ফেনী থেকে আসে ব্যবসা করে, এখানে খুব ভালো ব্যবসা করে। তো ভাই দাম দর করে আমি কিছু দেখানোর চেষ্টা করলাম আপনাদের, যতদূর পারলাম সম্ভব আপনি দেখালাম যে কীরকম দাম দর করতেছে, কত দামের মধ্যে কেনা বেচা হচ্ছে। চলে আসলাম এই পাশে যে শহীদুল ভাইয়ের আব্বা আছে, শেষ নাই, যেদিকে যাবেন এদিকে ওই যে দেখাশোনা করতেছে ফেনীর পাটিরা মালটাল অনেক অনেক। তো এই শহীদুল বাবা বলে কি মাল আছে?
এটা কি লেছেন এলে? এটা অসল এলে তো বাজারে চলবে না এলা কদিন। আজকে যত বলতে আমদানি লাগে হবে। কত দাম চাচ্ছেন এটা?
ফাজলামো দাম না করে ভালো দাম কত
আর উপরে কোনো মূল্য না, আর উপরে কোনো মূল্য না, এটা
তোর মুলে না বলে তুই যা তো, তুই আশা করে গরু আনিনি যা।
দাম করলে কর, না হলে
মানুষ কি দাম করছিস, কি ভালো দাম করছিস?
দর্শক একটু গরু কিনা দেখাই আমি আপনাদের, ভাইরা দেখেন।
বাদে বাদে এটা
বাদ দাও, তুই রাখা না বলে তুই যা।
দুই লক্ষ তিন চার এগুলো দাম বলতেছে জোড়া। তো এগুলো তো বলছে এরা দাম, ব্যাপারে তো লাভের জন্য কত দাম রাখছেন জোড়া বলবেন? হুম,
দুশো
দুই লক্ষ। কাস্টমারের দাম বলে কেমন?
নব্বই,
নব্বই বলছে। কত হলে বেচা কেনা করা যাবে? কত হলে বেচা কেনা হবে আজকে?
দুশো পাঁচ হলে
দুই লক্ষ পাঁচ দশের আশা আছে দর্শক, দুই লক্ষ পাঁচ দশের একটা আশা নিয়ে আছে, জানি না কত হবে। কত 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 দাম রাখছেন বলবেন জোড়াটার?
পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ
দুশো পঁয়ত্রিশ। পাটিপত্র
কত ভাই? পনেরো দশ
পনেরো দশ পনেরো এরকম দাম বলতেছে দর্শক। দুশো পঁয়ত্রিশ, দুই লক্ষ দশ পনেরো দাম বলতেছে, পাটিপত্র দেওয়া পারতেছে না। এ কতর মধ্যে বিক্রি করা যাবে?
আর কিছু হলে হয়তো
অল্প কিছু হলে দর্শক, অল্প কিছু হলে সারে দেবে। তো ভিডিওটি আট মিনিট হয়ে গেল দর্শক, আর বেশি না বাড়ায় শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এবার সাথে ভালো সুন্দর অন্য আর এরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।